আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে একটি আমল শিখব যেটি একবার খুব সহজ। আপনি যখন ঘুমোতে যাবেন তখন আপনি বলবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনি যদি এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যান, সারা রাত ইবাদত করলে যে নেকি হওয়ার কথা ছিল সেই নেকিটা আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে সারা রাত আল্লাহর কুদরতি ভাবে আপনাকে হেফাজত করবেন, যে কোনো বিপদ থেকে হেফাজত করবেন। আমার বন্ধুরা, যখন আমরা রাত্রে ঘুমোতে যাব তখন আমরা আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারার সর্বশ্রেষ্ঠ একটি আয়াত, সেই আয়াতটি আমরা পড়ে ঘুমাবো। পাশাপাশি সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তিনবার তিনবার করে তেলাওয়াত করব। ইভেন আমরা কি করব, ঘুমোতে যখন যাব তখন আমরা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি মানে এই তাওবার দোয়াটি আমরা তিনবার পড়ব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি আমরা তিনবার পড়ব। ইভেন আমরা তিনবার দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা ঘুমানোর আগে অর্থাৎ ঘুমোতে গিয়ে আমরা ডান কাত হয়ে ঘুমাবো। ডান কাত হয়ে ঘুমিয়ে আমরা এই আমলগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সারা রাত ইবাদত করার সওয়াব আমাদের আমলনামায় লিখে দেবে। আর যদি ইন্তেকাল হয়ে যায় রাত্রি, আপনি ঘুমের ঘরে ইন্তেকাল হয়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে শহীদি দরজা দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।